আমি আওয়ামী লীগে যোগদান করবো এবং আওয়ামী লীগের কর্মকাণ্ড করবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আনোয়ারকে ধন্যবাদ জানাই। তিনি বঙ্গবন্ধু কন্যার আদর্শে, বঙ্গবন্ধুর আদর্শে উজ্জীবিত হয়ে, বঙ্গবন্ধুর উন্নয়নকে উজ্জীবিত হয়ে তিনি আজ আমাদের সঙ্গে মিলিত হয়েছেন।
আসলে রাজনীতি জিনিসটা হলো অনেক কঠিন। আমরা রাজনীতি দীর্ঘদিন রাজনীতি করছি, দীর্ঘদিনই রাজনীতি করতেছি। আসলে ইঞ্জিনিয়ার সবুর ভাইকে আমি নির্বাচন আগে থেকে ভাই আমার সাথে যোগাযোগ করছে, আমি ভাইয়ের সাথে যোগাযোগ করছি। ইঞ্জিনিয়ার সবুর ভাইকে আমার খুব ভালো লাগে এবং বর্তমানে দেশের উন্নয়নের জন্য এমন একজন লোক দরকার ছিল দাউদকান্দিতে। আমরা সেই একজন নেতা পেয়েছি, যে নেতা দিয়ে দাউদকান্দিকে ইনশাল্লাহ আমরা সামনের দিকে একটি উন্নয়ন, উন্নত এবং মডেল মডেল উপজেলা হিসাবে আমরা পাবো ইনশাল্লাহ আশা করি। আর আমি ভাইকে পছন্দ করি, আর ভাইয়ের পাশে থেকে আমি আমার এই ইউনিয়নকে একটি সুন্দর মডেল ইউনিয়ন গড়ে তুলতে চাই।
ইনশাআল্লাহ আগামী দিনে এই দাউদকান্দি তিতাস শেখ হাসিনার দাউদকান্দি তিতাসে পরিণত হবে। আর আজকের এই দাউদকান্দি তিতাস প্রতিটি অঞ্চলে শেখ হাসিনার দুর্গে পরিণত হবে। আজকে শেখ হাসিনা এসেছেন বলেই আমরা আমরা বিরাট অবকাঠামো নির্মাণ করতে পারছি। আজকে শেখ হাসিনা আছেন বলেই আমরা বাংলাদেশকে একটি উন্নত সমৃদ্ধ দেশে পরিণত করতে পারছি। আজকে শেখ হাসিনা এসেছেন বলেই আমরা চিকিৎসা ক্ষেত্রে অভাবনীয় সাফল্য লাভ করছি। তাই আজ আমাদেরকে আবারও শেখ হাসিনার নেতৃত্বে বঙ্গবন্ধুর যে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগকে শক্তিশালী করার কোনো বিকল্প নাই। তিনি যেমন দেশকে উন্নয়নের চূড়ায় নিয়ে যাচ্ছেন, তেমনি ভাবে তিনি দলকে সুসংগঠিত করছেন। আর দলকে সুসংগঠিত করার জন্য আমাদের আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, যুব মহিলা লীগ, মহিলা আওয়ামী লীগ অতন্ত্র প্রহরীর মতো কাজ করছে।
প্রিয় ভাইয়েরা, আপনারা একটু একটু ধৈর্য ধরে সবাই বসেন। প্রিয় ভাইয়েরা, আপনারা ধৈর্য ধরে একটু বসেন। এখন আমরা আপনারা একটু ধৈর্য ধরে বসেন। ইতিমধ্যে ইলিয়টগঞ্জ উত্তরের চেয়ারম্যান জনাব আনোয়ার চেয়ারম্যান দীর্ঘদিন যে বিএনপি করতেন, আওয়ামী লীগের আদর্শে আদর্শিত হয়ে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার প্রতি আনুগত্য প্রকাশ করে সবুর ভাইয়ের মাধ্যমে আওয়ামী লীগে যোগদান করলেন।